hooghly তে লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টার, পোস্টারে লেখা মোদিজি আমাদের বাঁচান। bjp নেতা কর্মীদের নামে পোস্টার। Chandannagar এ লকেট বিরোধী পোস্টারে চাঞ্চল্য, আর পোস্টার ঘিরে bjp তৃণমূল তরজা।
কিছু না, তৃণমূল ভয় পেয়েছে, নিজের নাম না লিখে আমাদের মণ্ডল সভাপতিদের নাম করে এইসব ধরনের কিছু করছে, এরা ভয় পেয়ে গেছে। যেভাবে আজকে সিএ হয়েছে, 370 ধারা বিলীন হয়েছে, নারীবন্ধন অধিনিয়ম বিল হয়েছে, মহিলাদের জন্য এত কিছু নরেন্দ্র মোদীজি করেছে, hooghly তে তৃণমূলের মাটি তো অনেক নড়বড়ে হয়ে গেছে, আরও নড়বড়ে হয়ে গেছে, এইসব ভয় চয় পেয়ে এইসব ধরনের কিছু লিখছে।
এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। locket chatterjee প্রার্থী হওয়াতে রচনা ব্যানার্জি পর্যন্ত ভয় পেয়ে গেছে। লকেট চ্যাটার্জিকে আমরা Chandannagar বিধানসভা থেকে 3 মণ্ডল সভাপতি 50,000 ভোটে লিড দেবো এবং hooghly লোকসভা থেকে locket chatterjee যে ভোটে জিতেছিলেন 2019-এ, তার ডবল মার্জিনে ওনাকে জিতিয়ে নিয়ে আবার দিল্লিতে পাঠাবো, এটা আমাদের প্রতিজ্ঞা রইল।
আমরা তো বলছি 5 বছর কোথায় ছিলে, এখন এসে নাটক করছে। আমরা তো বলছি না, ওদের মন্ডল সভাপতিরা বলছে। বলবে এটা তৃণমূলের কাজ। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ পড়েনি, লকেটকে নিয়ে ভাবতে হবে। আমরা মোদিজিকে নিয়ে ভাবি, লকেটকে নিয়ে ভাবি না। লকেট বাচ্চা মেয়ে, ওর সাথে কি লড়াই? এটা bjp র মন্ডলের লোকেরা করাচ্ছে, bjp র ছেলেরা ওকে চাইছে না। কেউ আছে bjp র?